গাছ লাগান পরিবেশ বাঁচান, বিদেশ যান বউ হারান। কেউ একজন আমি তোর মতো না আমি হইতাম পারবি না। I love you শুধুমাত্র কোম্পানির প্রচারের জন্য। আমি সিঙ্গেল কারণ কারো ক্ষমতা নেই আমাকে পটাবে। একাশি বিরাশি তিরাশি আমি তোমাকে ভালোবাসি। সালমান খান যেদিন বিয়ে করবে আমি সেদিন থেকে পড়তে বসবো। তলোয়ার আর তলোয়ার এই দুইটা খুললে বড় বড় বীরও ঘায়েল হয়ে যায়। শুধু হরলিক্স নয়, ধোঁকা খেলেও বুদ্ধি বাড়ে। আমি আলু তুমি বাজি, করব বিয়ে ডাকো কাজী। মাননীয় প্রধানমন্ত্রীকে ধন্যবাদ জানালো শেখ হাসিনা। সবাই ডেট এ যায় আর আমি ডাইরেক্ট শ্বশুর বাড়ি যাই। জীবনে প্যারার শেষ নেই, তাও সারাদিন বাটকাইতে থাকি। কিরে ভাই, সব তো আগের মতোই লাগতাছে, দুই হাজার চব্বিশ সাল কই? শীতের সকালে চা গায়ে দিয়ে কম্বল খাওয়ার মজাই আলাদা। না কেউ পটে আর না কেউ পটায়। পাত্রপক্ষ একটু হেঁটে দেখাও তোমা পাত্রী আমি কি আপনাদের সামনে উড়ে উড়ে এসেছিলাম? তিন দিন না খেয়ে ছিলাম কেউ জানে না, আজ একটু গাঁজা খাইছি সবাই জানে। বিন্দাস লাইফ থাকা সত্ত্বেও ষাট স্ট্যাটাস দিয়ে মানুষকে কনফিউজ করা আমি। ফ্রেন্ড সার্কেলের মধ্যেও একমাত্র আমার চরিত্র ফুলের মতো পবিত্র। ডিপ্রেশনে আত্মহত্যা নয়, বিড়ি খান, জীবন বাঁচান। পড়তে বসার কিছুক্ষণ পরেই আমার মধ্যেও একটা সঙ্গীত শিল্পী জেগে ওঠে। সিগারেট খেতে বারণ করা মেয়েটি আজ গাঁজাখোরের বউ। সিঙ্গেল থাকার মজাই আলাদা, যাকে দেখি তাকে ভালো লাগে। কারো কাছে নিজেকে ভালো প্রমাণ করার টাইম নাই, কারণ আমি জানি আমি কেমন।
আমাকে জ্ঞান নয়, টাকা দিন। কেউ কি জানো কীভাবে পানি ছাড়া গোসল করতে হয়? তিন দিন ধরে গোসল করি না, উৎসাহ পেলে আরও সাত দিন করব না। ধৈর্যের পরীক্ষা আমার নিও না, আমি বিটিভির অ্যাড দেখে বড় হয়েছি। ভাবিয়া করিয়া গোসল করিয়া কাঁপিও না। দেশের সব গ্রামে শীত আসে, কিন্তু ইনস্টাগ্রামে শীত বলতে কিছুই নাই। কয়েকদিন ধরে শুধু শুনছি red zone, yellow zone, green zone, আর বাইরে গিয়ে দেখি শুধু লোকজন আর লোকজন। ভাগ্যিস উনিশশো একাত্তর সালে মোবাইল ছিল না, নয়তো বাঙালিরা যুদ্ধ ছেড়ে সেলফি তুলত। আমার আম্মুর একটাই কথা, তোকে মোবাইল ধরতে একবারও বলা লাগে না, বই ধরতে এত বার বলা লাগে কেন? গার্লফ্রেন্ড বলে, সিগারেট খাবা না, আমার কসম। অন্যদিকে বন্ধুরা বলে, দোস্ত একটা টান দে ভাবির কসম। পৃথিবীতে সবচেয়ে বেশি চোখাচোখি হয় পরীক্ষার হলে স্যার এর সাথে। বাংলা দ্বিতীয় পত্র ক্লাসে sir I love you too, এটা কোন কারকে কোন ভিত্তিতে? ইচ্ছাকৃত বাঁশ খাওয়া ব্যক্তি স্যার। বউ শপিং করতে চায়, এটা কোনো পথ? আমি এটা পুরাই বিপদ স্যার। শয়তান যখন কাছে আসতে পারে না, তখন জিএফ বিএফ নামক উজবুকটাকে পাঠায় জীবনটাকে তেজপাতা করে দিতে। আপনার জন্মদিন আর কেউ মনে রাখুক বা না রাখুক, মার্ক জুকারবার্গ ঠিকই মনে রাখে। আমারও ভাগ কম ছিল না, জন্মের পর বারো মাস তেরো মাস কারো সাথে কথা বলিনি। মিথ্যা তো সেই দিনই শিখেছি যেদিন দরখাস্তে লিখেছি আমি আপনার নিয়মিত ছাত্র। ফর্সা মানেই যদি সুন্দর হতো, তাহলে কাচ্চির চেয়ে ভাতের দাম বেশি হতো।
তার ইনবক্সে ঘুরতে গেছিলাম, ভাইরে ভাই যতগুলো বাবু দেখলাম শিশু হাসপাতালেও অতগুলো বাবু নাই। গিয়েছিলাম তার মানে মনের শহরে, যেই ভিড় রে ভাই, ঠেলাঠেলিতে জুতাই ছিঁড়া গেছে আমার। ঘুম ভাঙ্গার পর তিরিশ মিনিট পর্যন্ত বিছানার সাথে বিদায় অনুষ্ঠান করি। আম্মু আমাকে আধা ঘন্টা বকার পরে বলে, তোকে আমি কিচ্ছু বলবো না, যা ইচ্ছা তাই কর। জিএফরে বউ ভাবতাছে ভাই, আমিও ছোটবেলায় কোকা কোলা লেমন ভাবতাম। বিয়ের আগে কতবার I love you বলতা, এখন বলো না কেন? নির্বাচন শেষ, তাই প্রচারণাও শেষ। শিশুটি বিয়েতে গিয়ে কান্না করতেছে, তাকে ভাত দিছে কেন, সে বিয়ে খাবে। প্রেমে পড়ার চেয়ে গর্দন দেখে হাসতে হাসতে খাট থেকে পড়ে যাওয়া ভালো। মশার নিজস্ব কোনো মা বাবা নেই, থাকলে এত রাতে বাইরে ঘুরতে দিত না। I love you সুখে থাকতে ভূতে কিলে, I love you two হয়তো তোর লাগে আমারও কিলে। শাকিব খান চুম্মা দিলে ভালোবাসা, ডিপজল চুম্মা দিলে ধর্ষণ, ফাইজলামি পাইছে।